চলুন আজ এমন একটা প্রাইভেট কলেজের ব্লুপ্রিন্ট নিয়ে কথা বলা যাক, যার লক্ষ্য শুধু ভালো রেজাল্ট পাইয়ে দেওয়া নয়, বরং ছাত্রছাত্রীদের সাফল্যের জন্য একটা একেবারে অন্যরকম আর শক্তিশালী পথ তৈরি করা। তো এই পুরো আলোচনায় আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব কলেজের নতুন পরিকল্পনাটা কি, তারপর জানব এর ভিত্তি কিভাবে স্থাপন করা হবে, এর আর্থিক দিকটা কেমন, টিম কিভাবে গড়া হবে, আর সবশেষে এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো জিনিস, এক্সট্রা আউটপুট দর্শন আর কঠোর পরিশ্রমের মূল মন্ত্র। তো সবার আগে চলুন দেখি এই নতুন কলেজের মূল ভাবনাটা আসলে কি। এর প্রধান উদ্দেশ্যই হল প্রচলিত এ প্লাস তৈরির কারখানার ধারণা থেকে বেরিয়ে আসা। একবার ভেবে দেখুন তো, শুধু এ প্লাস পেলেই কি সব? আসল খেলা তো শুরু হয় এরপর, মানে ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে। বেশিরভাগ প্রাইভেট কলেজ কি করে? তাদের একটাই ফোকাস, ছাত্রছাত্রীদের একটা এ প্লাস পাইয়ে দেওয়া। কিন্তু এই নতুন মডেলটা প্রশ্ন তুলছে, আচ্ছা, এর বাইরেও কি কিছু করার নেই? বেশ, পরিকল্পনা তো হলো, কিন্তু শুধু কাগজে কলমে থাকলে তো চলবে না। এবার দেখা যাক এই কলেজটাকে বাস্তবে রূপ দিতে হলে ঠিক কি কি করতে হবে। দেখুন, পুরো আইনি প্রক্রিয়াটা কিন্তু বেশ সোজাসাপটা, মাত্র তিনটে ধাপে ভাগ করা। প্রথমে রিজিয়নাল এডুকেশন বোর্ড থেকে তিন বছরের জন্য একটা টেম্পোরারি পারমিট নিতে হবে। এরপর এই তিন বছরের মধ্যেই বোর্ডের ইন্সপেক্টররা আসবেন, সবকিছু ঠিকঠাক আছে কিনা, নিয়মকানুন মানা হচ্ছে কিনা সেটা দেখতে। আর সবশেষে ইন্সপেকশন যদি সফল হয়, ব্যাস, মিলে যাবে পার্মানেন্ট লিগ্যাল অ্যাপ্রুভাল। একটা দারুণ ক্যাম্পাস বানাতে গেলে কি কি লাগে বলুন তো? এই পরিকল্পনায় কিন্তু সব কিছুই ভাবা হয়েছে। যেমন ধরুন মডার্ন ক্লাসরুম, বইয়ে ঠাসা একটা লাইব্রেরি, অ্যাডভান্সড ল্যাব, খেলাধুলার দারুণ সব সুবিধা, আর হ্যাঁ, ছাত্রছাত্রীদের থাকার জন্য হোস্টেলও। যে কোনো বড় স্বপ্ন সত্যি করতে গেলে কিন্তু টাকার হিসেবটা পাকা হওয়া চাই, তাই না? চলুন এবারে ফাইন্যান্সিয়াল দিকটা একটু দেখে নেওয়া যাক। তো এই কলেজটা শুরু করার জন্য প্রাথমিক বাজেট ধরা হয়েছে আনুমানিক এক কোটি টাকা। এখন প্রশ্ন আসতে পারে, এই এক কোটি টাকা ঠিক কোথায় কোথায় খরচ হবে? এর বড় একটা অংশ যাবে লাইসেন্স আর পারমিট জোগাড় করতে। তারপর আছে ইনফ্রাস্ট্রাকচার তৈরি বা ভাড়া নেওয়ার খরচ, টিচার আর স্টাফদের স্যালারি, আর অবশ্যই লাইব্রেরি আর ল্যাব সেট করার জন্য তো টাকা লাগবে। এর বাইরেও কিন্তু আরও একটা নির্দিষ্ট খরচ আছে। বোর্ডের কাছে কলেজের নামটা রেজিস্টার করতে, মানে প্রাইভেট মালিকানার জন্য ফি হিসেবে আরও পনেরো লাখ টাকা লাগবে। আচ্ছা, টাকা পয়সার হিসেব আর আইনি দিকটা তো বোঝা গেল, কিন্তু এই পুরো প্ল্যানটাকে সফল করবে কারা? অবশ্যই এর পেছনের মানুষগুলো, মানে টিম। শুরুতে এই কলেজটা চালানোর জন্য বিশ জন শিক্ষকের একটা টিম দরকার হবে। আর একদম শুরুতে এই টিমে কারা থাকবেন? মূলত গেস্ট টিচার আর যিনি প্রতিষ্ঠাতা তার বন্ধুবান্ধবরা। এটা কিন্তু বেশ একটা বাস্তবসম্মত কৌশল, তাই না? পরিচিত নেটওয়ার্ক কাজে লাগিয়ে শুরুটা অনেক মসৃণ করা যায়। এবার চলুন আসা যাক সেই মূল বিষয়টাতে, যা এই কলেজকে আর দশটা কলেজ থেকে একদম আলাদা করে দেবে। এর নাম দেওয়া হয়েছে এক্সট্রা আউটপুট দর্শন। বলা যেতে পারে এটাই আসল সাফল্যের গোপন সূত্র।
এই স্লাইডের তুলনাটা একবার দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে গতানুগতিক কলেজ, যাদের লক্ষ্য কি? ছাত্রছাত্রীদের একাডেমিক পড়াশোনায় একটা এ প্লাস পাইয়ে দেওয়া। আর অন্যদিকে আছে এই নতুন মডেল। এর লক্ষ্য শুধু এ প্লাস পাইয়ে দেওয়া নয়, এর সাথে সাথে ছেলে মেয়েদের ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার মতো কঠিন লড়াইয়ের জন্য তৈরি করে দেওয়া। তাহলে এই এক্সট্রা আউটপুট জিনিসটা আসলে কি? দেখুন, আমাদের কলেজের সিলেবাস আর ভর্তি পরীক্ষার সিলেবাসের মধ্যে কিন্তু একটা বড় গ্যাপ থাকে। এই দর্শনটা ঠিক সেই গ্যাপটাকেই পূরণ করে। এর মানে হল, ছাত্রছাত্রীদের আর আলাদা করে কোচিং সেন্টারে দৌড়াতে হবে না। কলেজের মধ্যেই তারা তাদের রেগুলার পড়াশোনার সাথে সাথে ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জটার জন্য রেডি হয়ে যাবে। তো এই এক্সট্রা আউটপুট দেওয়ার জন্য কয়েকটা দারুণ কৌশল নেওয়া হবে। যেমন, সব বিষয়ের বেসিক কনসেপ্ট একদম ঝকঝকে করে দেওয়া হবে। শুধু টেক্সটবুক নয়, এর পাশাপাশি বিভিন্ন রেফারেন্স বইও পড়ানো হবে। থিওরি আর ম্যাথের ওপর থাকবে বিশেষ জোর। আর আর্টসের স্টুডেন্টদের জন্য, তাদের জন্য থাকবে জেনারেল নলেজের ক্লাস। আর সব কিছুর ওপরে নিয়মিত মক টেস্ট আর মডেল কোয়েশ্চেন সলভ করে প্রস্তুতির লেভেলটা সবসময় যাচাই করা হবে। সব প্ল্যান, সব কৌশলের পেছনে একটা শক্তিশালী মানসিকতা থাকা দরকার। চলুন এবার সেই চূড়ান্ত লক্ষ্যে যাওয়া যাক, যা এই পুরো প্রজেক্টটাকে চালিত করবে, আর সেটা হলো কঠোর পরিশ্রমের মূলমন্ত্র। এই কলেজের সাকসেস মাপা হবে কিভাবে? একটাই মাপকাঠি, আর সেটা হলো প্রতি বছর এখানকার ছাত্রছাত্রীদের দেশের সেরা পাবলিক ইউনিভার্সিটিগুলোতে চান্স পাওয়ার মতো দক্ষ করে তোলা। এটাই হলো আসল কথা, আসল আউটপুট। আর এই পুরো দর্শনের একেবারে কেন্দ্রে আছে একটা খুব শক্তিশালী বিশ্বাস। কথাটা হলো, ভালো ছাত্র বা জিনিয়াস, এই সব বাজে কথা। একমাত্র প্রচণ্ড খাটুনি আসল। তাহলে কি বলা যায়, এই মডেলটাই আমাদের কলেজ শিক্ষার ভবিষ্যৎ হতে পারে? এই প্রশ্নটা আজকের আলোচনা শেষে সবার ভাবার জন্য রইল।